Sarah Smart Coaching Centre, সেরা শিক্ষা, সাফল্যের প্রতিশ্রুতি। আপনার সন্তান কি পড়াশোনায় পিছিয়ে পড়েছে? পরীক্ষার নাম শুনলেই ভয় পেয়ে যায়? তাহলে এখনই সঠিক সিদ্ধান্ত নিন। Sarah Smart Coaching Centre পঞ্চম থেকে দশম শ্রেণীর জন্য বিশেষ কোচিং ক্লাস, যেখানে শিক্ষার্থীরা পাবে প্রতিটি বিষয়ের জন্য বিশেষজ্ঞ শিক্ষক, পরীক্ষার জন্য শক্তিশালী প্রস্তুতি, অধ্যয়ন ও অনুশীলনের সঠিক পদ্ধতি, নিয়মিত মক টেস্ট ও পার্সোনাল গাইডেন্স, এসি ক্লাসরুম ও আধুনিক শিক্ষা পরিবেশ, সিসিটিভির সুরক্ষা ও শৃঙ্খলপূর্ণ পরিবেশ। শুধু ভালো নম্বরই নয়, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়িয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত করাই আমাদের লক্ষ্য। সীমিত আসন সংখ্যা, এখনই ভর্তি হন। আমাদের ঠিকানা আলিপুর বাম্বা মোড়, কালিয়াচক, মালদা, অথবা ফোন করুন 8710067200 এই নাম্বারে।